যে রূপ গোস্বামীর চরণে Astobakra muni র অপরাধ হয়েছিল। কেমন আপনারা বুঝেন, তাহলে বুঝতে পারবেন বৈষ্ণব অপরাধ এবং বৈষ্ণব কাকে বলে। তো ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী আর রূপ গোস্বামী ধ্যান করছে, মানে জপ করতে করতে ধ্যানে পৌঁছে গেছে, সেই লীলায়, নিত্য লীলায় পৌঁছে গেছে। তো দেখছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী রাধারানী ফুল চয়ন করছে। তো একটা ফুল এত উঁচুতে আছে, তো রাধারানী হাতে পাচ্ছে না ফুলটা। তো রাধারানী কৃষ্ণকে বলছেন যে হে প্রাণনাথ, আমি ওই ফুলটা হাতে পাচ্ছি না, তো তুমি একটু ওই ডালটাকে নিচু করে দাও না, আমি ফুলটা চয়ন করব। তো রাধারানীর কথা শুনে কৃষ্ণ পা দিয়ে ডালটা নিচু করেছে, আর যেমনই রাধারানী লাফ মেরেছে, আমার গোবিন্দ পাটাকে সরিয়ে নিয়েছে, আর রাধারানী ডাল ধরে ঝুলতে আরম্ভ হয়ে গেছে। এই লীলা রূপ গোস্বামী দর্শন করছে নিত্য লীলাতে পৌঁছে, গভীরতম লীলাতে রূপ গোস্বামী পৌঁছে গেছে। নিত্য লীলা বলছে এটাই, ধ্যানের মাধ্যমে। আর ওই সময়তে ওই চার আট অঙ্গ টেরা ওই মণি রাস্তা দিয়ে প্রবেশ করে যাচ্ছে। তো যখনই রূপ গোস্বামী হেসেছেন, তো ওই মণি মনে মনে ভাবছে যে আমাকে দেখে হাসলো, আমার এই অঙ্গগুলো টেরা বলে ভগবান আমার কর্মদোষে আমাকে এরকম বানিয়েছে, তার জন্য পরিহাস করলো। বৈষ্ণব অপরাধের কারণে রূপ গোস্বামী যা লীলা দর্শন করছিলেন নিত্যলীলায় গিয়ে ধ্যানের মাধ্যম দিয়ে, লীলার স্মরণ আরো হচ্ছে না। এত রোদন করছে, প্রয়ত্ন করছে, রূপ গোস্বামী আর লীলা স্মরণ করতে পারছেন না। রূপ গোস্বামীর দাদা হচ্ছে সনাতন গোস্বামী। জানা আছে এগুলো আপনাদের? জানা নাই, এখানে ক্লাস দিতে হবে এর মধ্যে। তো রূপ গোস্বামী বলছে, দাদা আমার কোনো বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছে। বলছে, কেন, কি হয়েছে? বলছে আমি আর লীলা দর্শন করতে পারছি না, আমার জপেও মন বসে না, আমার হরিনামও ভালো লাগে না, আমার কোনো মতেই মন স্থির হচ্ছে না। তখন সনাতন গোস্বামী বলছে, রূপ রূপ আমার মনে হচ্ছে কোনো বৈষ্ণবের চরণে তোমার অপরাধ হয়েছে।
তাহলে তার উপায় বলছে, উপায় হচ্ছে ব্রজে যত বৈষ্ণব সন্তগণ আছে সবাইকে ভান্ডারা দেওয়ার আয়োজন করো, আর প্রত্যেকের চরণে গিয়ে গিয়ে আমরা ক্ষমা ইয়াচিকা করব। কার চরণে দোষ হয়েছে এটা আমরা জানি না। যখন ভান্ডারা পেতে সবাই আসবে প্রসাদ পেতে, আমরা সবাইকে জিজ্ঞাসা করব আপনার চরণে আমার কোনো অপরাধ হয়েছে না। রূপ সনাতন মিলে ভান্ডারার আয়োজন করেছে, আর ভান্ডারা চলছে বৃন্দাবনে। তামাম সারে সাধু সন্ত বৈষ্ণব ভক্তবৃন্দ প্রসাদ প্রাপ্তি করতে ওখানে পাওয়ার জন্য এসেছে, প্রসাদ পাচ্ছে। আর রূপ আর সনাতন দুই ভাই মিলে সবই বৈষ্ণবের চরণে গিয়ে প্রণাম দণ্ডবোধ করছে আর ক্ষমা ইয়াচি করছে যে প্রভু আপনার চরণে কি আমার কোনো অপরাধ হয়েছে? জানে অনজানাতে আমার কঠোর বাক্য ইয়া ফির কোনো অপরাধ আপনার চরণে হয়েছে? এরম করতে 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 হাজার হাজার ভক্ত থেকে সবাইকে জিজ্ঞাসা করতে করতে গিয়ে গিয়ে লাস্টে যার অষ্টঙ্গ টেরা এক ব্যক্তি, এই সন্ত ভক্ত, সে বসে আছে, অপঙ্গ ব্যক্তি ভক্ত, তাকে গিয়ে রূপ গোস্বামী বলছে, প্রভু আপনার চরণে কি আমার কোনো অপরাধ হয়েছে? যদি অপরাধ আমি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিন। তখন সেই তার শরীরের অষ্টঙ্গ টেরা সে ভক্ত বলছে যে প্রভু আপনি কি আমাকে দেখে কোনদিন হেসেছিলেন একদিন? আমার এই রূপ দেখে, আপনার মুখের হাসি দেখে আমি আপনার প্রতি বিচার করে ফেলি। তখন রূপ গোস্বামী বলছেন হ্যাঁ আমি হেসেছিলাম। বলছে আমি সেই সময়তে আপনার দুয়ার দিয়ে পাশ দিয়ে আমি যাচ্ছিলাম। তখন রূপ গোস্বামী বলছেন যে অ্যাকচুয়ালি আমি আপনাকে দেখে হাসিনি, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী পুষ্প চয়ন করতে এসেছে, ভগবান রাধারানী পুষ্প চয়ন করতে পারছে না, উঁচুতে ছিল বলে। রাধারানী বলেন কৃষ্ণকে তুমি একটু পা দিয়ে নিচু করে দাও, আমি পুষ্প চয়ন করব। তো কৃষ্ণ নিচু করে দিয়ে আবার পাটা তুলে নিল, আর রাধারানী সেই ডালটা ধরে ঝুলতে আরম্ভ করলো। তো আমি ধ্যানে নিত্যলীলায় প্রবেশ করে আমি সেই লীলা দর্শন করে আমি হাসি আটকাতে পারিনি, তাই অট্ট হাসি আমি হেসেছিলাম। কিন্তু প্রভু আমি আপনাকে দেখে হাসিনি, আমি আপনাকে দেখে কেন হাসবো? এ তো ভগবান সবার কর্ম অনুযায়ী দেহ সৃষ্টি করেছে, আপনাকে তো আমি কেন হাসবো? দুজনের যখন ভুল বোঝাবুঝি হয়ে গেল তখন তারা আলিঙ্গন করলো, বৈষ্ণব অপরাধ থেকে তারা মুক্তি পেয়ে গেল। আবার শ্রীরূপ গোস্বামীর সে অন্তর্ধানে সে নিত্যলীলা প্রবেশ করে আবার সে লীলা দর্শন করতে আরম্ভ করলেন। বৈষ্ণব যদি হন বলছে বৈষ্ণব জনত তেনে কহিয়ে जो পীর পরাই জানে। বৈষ্ণব মানে হচ্ছে যে অপরের দুঃখকে নিজের দুঃখ বলে মনে করবে। বৈষ্ণব সহনশীলতা হবে, নর্মতা হবে, ভদ্রতা, সব কিছু ওর ভিতর সহন করার ক্ষমতা থাকবে। একটা কোনো কথা হলে সেটাকে হাজার বছর ধরে, বছর বছর ধরে মত মানে মাথার মধ্যে রেখে ওটাকে নিয়ে বিকৃত ভাব আনা, এটা বৈষ্ণবের পরিচয় নয় প্রভু। আমরা মায়ার সংসারকে পরিত্যাগ করে এই ভাগবত ভজনে আমরা মনস্থির করে আমরা পদার্পণ করেছি যে আমরা কৃষ্ণ ভাবামৃতের সঙ্গে যুক্ত হয়েছি, প্রভুপাদের আদর্শকে ফলো করে আমরা জীবনযাপন করছি। তো আমাদের ভিতরে এরকম যদি প্রবৃত্তি আসে তাহলে আমরা কি শ্রীল প্রভুপাদের কৃপা লাভ করতে পারবো? পারবো না। তার জন্য প্রভু আমি যা দেখছি যে ভাগবতকে প্রত্যেক গৃহে গৃহের ভক্তদেরকে অধ্যয়ন করার প্রয়োজন, ভাগবতের যে অমৃত রস হৃদয়ে গ্রহণ করার প্রয়োজন। ভাগবত কৃপা না হলে এইভাবে বৈষ্ণব অপরাধ হতেই থাকবে প্রভু। বৈষ্ণব অপরাধ থেকে একমাত্র রক্ষা রিহা প্রাপ্তি করতে পারেন শ্রীমদ্ ভাগবতম। ভাগবত জ্ঞান যখন প্রাপ্তি হয়ে যাবে তখন আপনাকে ভজন করতে ভালো লাগবে, একান্ত ভালো লাগবে, ভগবানের চিন্তন করতে ভালো লাগবে, মনে হবে যেমন আমি এই লীলাটা স্মরণ করি। পাঁচ বছরের বালক ধ্রুব মহারাজ ভগবানকে লাভ করে নিল, আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, আমাদের ঈর্ষার হিংসা আর ল্যাং মারামারিতে পুরো জীবন শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমরা ভগবানকে কবে লাভ করব। কারণ হচ্ছে যে এই এটা কেবল আমরা বৈষ্ণবের পোশাক পরছি, আমরা বৈষ্ণবের আচরণ করতে পারছি না, কারণ সাধু সঙ্গ ঠিকভাবে হচ্ছে না, ভাগবতম অনুশীলন হচ্ছে না। ভগবান চৈতন্য মহাপ্রভুর পৃথিবীতে আসা দুটি কারণ, একটা হচ্ছে নামকে প্রতিটা জীবের ভিতরে স্থাপিত করে দেওয়া, আর দৃষ্টান্তকে স্থাপিত করা। যখনই কোনো কিছু বুঝাবে তখন যেন দৃষ্টান্ত স্বরূপ দিয়ে তাকে বোঝানো হয়, না হলে কলিযুগের জীব শাস্ত্র বুঝতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ রাজগুহ্য যোগের তিন নম্বর শ্লোকে গীতাতে অর্জুনকে বলছে, অশ্রুত ধনা পুরুষ ধর্ম শস্য পরন্তপ অপ্রাপ্য মাগ নিবতন্তে মৃত্যু সংসার আত্মনি। অর্জুন, ভাগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে জীবনে লাভ করতে পারবে না।
ভাগবত ভক্তি যাদের হৃদয় থেকে উদিত হচ্ছে না, তারা আমাকে লাভ করতে পারবে না। ভগবানের কৃপা আপনার ভিতরে হচ্ছে, আপনি তখনই উপলব্ধি করতে পারবেন। কখন? যখন আপনাকে আপনার হৃদয়ে সদ্বুদ্ধির সদ্বুদ্ধির প্রেরণা হচ্ছে, খারাপ চিন্তন দূর হয়ে যাচ্ছে, সবসময় ভালো ভাবনা জাগৃত হচ্ছে যে কি করে আমি ওই অধ্যায়টাকে পড়ে কি করে অন্যজনকে শোনাবো, কোথায় গিয়ে পাঁচটা লোককে কথা শোনাবো, কি ফের শাস্ত্র শ্রবণ করব। এটা যখন জাগৃত হবে, এই একটা সদ্বুদ্ধির প্রকাশ হবে। আর দ্বিতীয় বলছে, ভগবান যখন আপনার কৃপা করবে, ভগবান তার কোনো ভক্তকে পাঠাবে, কোথায় তার লীলা কথা হচ্ছে, কোথায় সাধু সঙ্গ হচ্ছে, কবে অনুষ্ঠান হচ্ছে, সব সময় আপনি সূচনা পাবেন। আপনি ভগবানের অনুষ্ঠান থেকে বঞ্চিত থাকবেন না। এই যে আলম আলোয়ানির প্রভুরা এসেছে আজকে, এদিকে তো কেউ সূচনা দিয়েছে না, সূচনা দিয়েছে বলে তোরা এসেছে। এই যে সূচনা প্রাপ্তি করা, এটা হচ্ছে কৃষ্ণের কৃপা। আর সূচনা দেওয়ার পরেও যদি কেউ না আসে, জানতে হবে কৃষ্ণের ইচ্ছা। সূচনা দেওয়ার পরেও যদি কেউ না আসে, কৃষ্ণের ইচ্ছা। তার জন্য বলছে প্রভু, এই আজ ভাগবত জয়ন্তী, আমি যতক্ষণ ধরে ভাগবত কথা মাহাত্ম্য যতটা পারলাম বিশ্লেষণ করলাম, কারণ মাহাত্ম্য অনেক আছে প্রভু, বলতে গেলে পুরো সারা রাত লেগে যাবে, আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন। তো একটাই অনুরোধ, Iskcon থেকে ভাগবতম ডিস্ট্রিবিউট হচ্ছে প্রতি বছর, পেটি পেটি ভাগবত আমরা গ্রহণ করে ঘরে রাখছি। প্রত্যেকের উচিত হবে যে আজ ভাগবতম জয়ন্তী, প্রত্যেকের গৃহে যেন ভাগবত জয়ন্তী মানানো হয়। ভাগবত মাহাত্ম্যতে বলছে যেখানে ভাগবত থাকবে সেখানে আমি ব্রহ্মা, মহেশ, দেবী দেবতা এবং লক্ষ্মী দেবী স্বয়ং বাস করব। আমরা শ্রবণ করছি অথচ ভাগবত জয়ন্তী মানাচ্ছি না, মাহাত্ম্য শুনছি ভাগবত জয়ন্তী মানাচ্ছি না। কেন? আপনারা একটা কাঠের চেয়ারে ভাগবতমকে রেখে সোনার আংটি, সোনার নাকের, সোনার কিছু না কিছু থাকবে, সুন্দরভাবে সেই ভাগবতমের নিচে রেখে দেন আর ভাগবতকে সুন্দরভাবে আরতি করেন, স্তুতি করেন। কেউ যদি মনে করেন যে ভাগবতকে দান করব, তো ওইভাবে সোনার সিংহাসন রেখে দান করার বৃত্তি বলছে। তো আপনি কাঠের চেয়ারে রেখে একটা সোনার কোনো গহিনা নিচে রাখেন, আর যদি কাউকে ভাগবত দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি ভাগবত দান করতে পারেন।
যদি কারোর মনে থাকে যে আমি ভাগবত কাউকে দান করবো, করতে পারেন ভগবানের পরমগতি লাভ করার জন্য। নইলে যেহেতু ভাগবত জয়ন্তী, ভাগবতের পাঁচটা ভক্তকে ডেকে না তো বাড়ির সবাই মিলে আপনারা ভাগবতের আরতি করুন, ভাগবতকে পুজো করুন, ভাগবতের স্তুতি বন্দনা করুন, ভগবানের কৃপা অটোমেটিকলি আপনি লাভ করতে পারবেন। ঈশ্বরের কৃপা যখন লাভ হতে আরম্ভ হবে তখন আপনার গৃহটা অলরেডি দেখবেন যে গোলকের ভাবে রূপান্তরিত হতে আরম্ভ হয়ে গেছে। কাউকে লাগবে না, বেশি বেশি দল ভারীও করতে লাগবে না। বাড়ির মধ্যে যে চারটে পাঁচটা লোক থাকে না, এত সুন্দরভাবে বাড়িতেই ভাগবতমের আরতি হবে, ভাগবতম অনুষ্ঠান হবে, আপনি কল্পনা করতে পারেন। কারণ কৃষ্ণর ছায়া ছটা ওই গৃহে প্রবেশ করতে আরম্ভ করে। চব্বিশ ঘন্টা চিন্তন, কৃষ্ণ চিন্তন। আমি কালে পাটে বলেছিলাম যে বামনদেবের কথা যখন হচ্ছে না, রাজা বলি কবে কত হাজার বছর আগে ভগবানকে সর্বস্ব কিছু দান করেছেন, আজও আমরা রাজা বলির কথা দানের কথা শুনছি। তাই আমরা এই জীবনে যদি কাউকে কোনো উপকার করে থাকি, তিন দিন গাইবে তারপরে আর বলবে না। কিন্তু আমরা যদি এই ভাগবত ভক্তিতে জীবনকে সমর্পণ করে কৃষ্ণের জন্য যদি কিছু করি, তাহলে আমাদের পিছের পরম্পরারা আমাদেরকে ইয়াদ করবে এবং আমাদেরকে সম্মান করবে যে হ্যাঁ, আমার দাদা কাকা জ্যাঠা কৃষ্ণ ভক্ত ছিলেন, ভগবানের পরম ভক্ত ছিলেন, ধূপকাঠি দেখাবে, শ্রদ্ধা করবে। আর যদি আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হই, আর্কিটেকচার হই, তো ওই ফটোকে আমার নাতিরা ও ছুঁড়ে ফেলে দিবে, বলি একে আর পুজো করে কোনো লাভ নেই। আর যখন তিলক মালা এরকম জব থাকবে গলায়, ফটো টাঙা থাকবে, ও আপনি বলে না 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 না, এ বাপরে বাপ, এ ভগবান কৃষ্ণের পরম ভক্ত ছিলেন, এনাকে ধূপকাঠি দেখাতে হবে, এনাকে শ্রদ্ধা করতে হবে, না মার্গের পর চলতে হবে, আমাদেরকেও ভক্ত হতে হবে, আমাদের পরম্পরা টিকিয়ে রাখতে হবে। কিন্তু একটা ডাক্তার ইয়া ইঞ্জিনিয়ার হলে কেউ বলবে না যে আমাকেও ইঞ্জিনিয়ার হতে হবে, ও হয়েছে হয়েছে। তার জন্য পৃথিবীতে আসার প্রথম লক্ষ্য হচ্ছে কৃষ্ণকে জানা। কৃষ্ণকে জানতে হলে ভাগবতকে জানা। বলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, নিতাই গৌর প্রেমানন্দের হরে কৃষ্ণ।